মহালছড়িতে গণহ*ত্যা দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। মহালছড়ির প্রতিনিধি শফিক ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ি পার্বত্য জেলার মহালছড়িতে গণহ*ত্যা দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে মঙ্গলবার সকাল 11টায় উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী অফিসার সুজন চন্দ্র রায়ের সভাপতিত্বে উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় আরও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার মোহাম্মদ সালেহ আহমেদ, মহালছড়ি থানা officer in charge Mohammad Rafiqul Islam, press ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ সানোয়ার হোসেন সহ সকল দপ্তরের কর্মকর্তাগণ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ। সভাপতির বক্তব্যকালে উপজেলা নির্বাহী অফিসার সুজন চন্দ্র রায় বলেন, 1971 সালের 25শে মার্চ রাতের গণহত্যা শুধু একটি কালো রাত্রি নয়, এটি বাঙালির বীরত্ব ও সংগ্রামের ইতিহাসের এক করুণ অধ্যায়। আজকের দিনে এই হারানো প্রাণশক্তিগুলোকে শ্রদ্ধাভরে স্মরণ করি এবং তাদের আত্মত্যাগকে স্মরণ রেখে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠনে অঙ্গীকারবদ্ধ হই।